ভুল দেশে ভুল জিনিসের চালু করে লাইছে, মানে এই দেশের ভিতরে ভুল জিনিস চালু করে লাইছে। ট্রেনই ঠিক আছিল, মেট্রো রেলের ঝুঁকি দেওয়া তো দরকার নেই। কারণ যে দেশের প্রচলিত হয়ে গেছে ট্রেনের ছাদে ওঠা বা নানান ই কর্মকাণ্ড, সেই দেশে মেট্রো রেলের ট্রেন আর পাবলিকের ট্রেন, ওটার ভিতরে রেলওয়ে ট্রেন যেটা, ওটার মধ্যে পার্থক্য এরা বুঝবে না। আর তাও একটা বাচ্চা, এটা মানসিক সমস্যা জনিত একটা রোগ আছে এটার, ছেলেটার, এ ছাদ উঠে গেছে। তো ভাই, সব কিছুরে এভাবে ভাইরাল করা উচিত না, মানে ই করার উচিত না। ছেলেটা এনে আপত্তি করছে যে আমারে ঢুকতে দেয় না, ই ই করতে দেয় নাই। হ্যাঁ, এটার নিয়ম আছে যে টিকিট ছাড়া উঠতে দিব না, ঢুকতে দিব না। তো এই ছেলেটা উপরে প্ল্যাটফর্মে গেল কেমনে? আপনারা সিকিউরিটিরা কি দেখেন না যে একটা মানুষ টিকিট ছাড়া কেমনে চলে যায়? এটা আপনাদের কর্তৃপক্ষের দোষ। কিন্তু এইটারে নিয়ে ভাইরাল করে এরকম হাসাহাসি ঠাট্টা করে, এটাই ঠিক না।